Hello friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমাদের পালানের এই দেখেন, তো আমাদের পালানের এই যে, তো কালকে এই যে একটা, এইটা হলো ধুমরার ঝাড়। তো এই যে একটা ঝাড়, আর এই যে এই সাইডে তো এই ঝাড় একটা ঝাড়। তো এই দুইটা ঝাড় কালকে আমি করেছি। তো এই দুইটা ঝাড় শুধু ধুমরা দিয়েছি। তো আমরা আমাদের এই দেখেন ওই পেঁপে গাছের এই ডাক গাছটা ভেঙে দিতে হবে। তো এই দেখেন, তো ওই দেখেন মাশাআল্লাহ এই পেঁপেগুলো দেখেন। তো এটা ভেঙে দিই, কারণ এটা কি হয়ে গেছে, তো এটা ভেঙে এটা ফালিয়ে দিই। তো আমাদের এই যে পেঁপে গাছের গ্রোথটাও খুব ভালো। আর দেখেন সিম গাছ, এই দেখেন কত দূর চলে এসেছে। এই দেখেন এই যে, তো এই দেখেন এই যে, ওরে এটা মনে হয় তো সিম গাছের গ্রোথ আল্লাহর রহমতে খুব ভালো। আর এই দেখেন আমরা যে গাছ বুনেছিলাম, তো এইটা মনে হয় ঢেঁড়স গাছ, হ্যাঁ এইগুলা ঢেঁড়স গাছ। আর ওই যে ওই সাইডে মূলা গাছ। তো এই দেখেন ঢেঁড়স গাছগুলো আল্লাহর রহমতে, তো বৃষ্টির কারণে একটু মানে কিছু মারা গেছে, তো আল্লাহর রহমতে এইগুলা হচ্ছে, তো সমস্যা নেই, তো এইগুলা হোক। আর এই দেখেন, আর এই সেট দেখেন এই যে আমাদের নবুলা গাছ একটা মারা গেছে, এই যে আরেকটা আল্লাহর রহমতে বেঁচে আছে। তো আর এই দেখেন এইটা মারা গেছে, দেখেন থাক সমস্যা নাই। তো আমরা আবারও নবুলা গাছ লাগাবো, সমস্যা নেই। আর এই দেখেন এই দুইটা আল্লাহর রহমতে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর গ্রোথ। তো আমরা এখন আমাদের প্যাট হাউসে চলে যাবো। তো প্যাট হাউসে গিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন ভেড়াগুলো এখন ওরা ঘুমিয়ে রয়েছে, এই দেখেন তো ওরা ওদের ঘরে ঘুমিয়ে রয়েছে। তো ওদেরকে খাবার টাবার দিতে হবে, যে বাচ্চাটা আর এই যে মাটা। তো আমাদের কুয়েল পাখির তো আমরা রিভিউ দেই না। তো এই দেখেন ওই যে ওরা খাবার টাবার খাচ্ছে, তো মাশাআল্লাহ। তো পানিটাও আছে। তো এই দেখেন ওরা ওই যে খাবার টাবার খাচ্ছে। তো এখন ওদের ডিম পাড়ার সময় আমরা ডিস্টার্ব করবো না। তো আমরা এখন খরগোশ ঘরে যাব। তো এই দেখেন বেবিগুলা, এই দেখেন এটা নিচে চলে এসেছে। তো এই দেখেন ওই যে ওই দেখেন ওই যে আরেকটা, মানে খুবই দুষ্টু। এই দেখেন আরেকটা। আর এই যে গিনিপিগ, ও ওদের খাবার দিতে হবে। ওদের আমি তো সকালে শুধু ভুসি দিয়েছি। তো আর ওই যে ওর নামটা আমরা এখনও ঠিক করিনি, তবে আজকে দু একদিনের মধ্যে ওর নামটা আমরা রেখে ফেলবো। আর ওই যে ওইটি তো নতুন, ওইটা আমাকে দেখে এখন ভয় পায়। ও ওই দেখেন, ওই দেখেন শব্দ করে কীরকম, ও শব্দ করতেছে দেখেন, ওই দেখেন, ওই দেখেন কীরকম শব্দ করতেছে ওইটি। তো আর ওই দেখেন মুরগির আর ওই যে কাজ কাম নেই, ওই দেখেন কোন জায়গাতে মাথা বের করে, মাথা কাটবে না।